নমস্কার। প্রভাতী লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, খুকুমনি ওঠরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনো ওই রামা হই। ত্যাজিনীর করে ভিড় ওরে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুল বুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমনি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ দেয় চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কি, ওই শোনো কলরব নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে। জয় গানে ভগবানে তুষি বর মাগরে। নমস্কার।